কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাক। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে।
বিশ্ব নাট্য দিবস উদযাপন মাথাভাঙায়। এদিন বিশ্ব নাট্য দিবস উপলক্ষে মাথাভাঙা গিলোটিন নাট্য সংস্থার পক্ষ থেকে শোভাযাত্রা অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে এবং সেখানে নাটক নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি নজরুল সদনের সামনে থেকে শুরু হয়ে পুরো শহর পরিক্রমা করে আবার নজরুল সদনের সামনে এসে শেষ হয়। এছাড়া বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বুধবার থেকে মাথাভাঙা নজরুল সদনে পাঁচ দিন ব্যাপী বিভিন্ন জায়গা থেকে নাট্য দলের নাটক মঞ্চস্থ করা হবে বলেও জানা গেছে। গিলোটিন নাট্য সংস্থার সম্পাদক হিরণময় দাস জানান, বিশ্ব নাট্য দিবস উপলক্ষে এদিন তারা একটি শোভাযাত্রা বের করে মাথাভাঙা শহর পরিক্রমা করে এছাড়াও নাটক বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নজরুল সদনে পাঁচ দিন ব্যাপী বিভিন্ন নাট্য দলের নাটক মঞ্চস্থ করা হবে। তিনি জানান, গিলোটিন নাট্য সংস্থার তিনটি নাটক মঞ্চস্থ হবে। এছাড়া বর্ধমান, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, দিনহাটা এলাকা থেকে নাট্য দলের নাটকও মঞ্চস্থ করা হবে।
বিশ্ব নাট্য দিবসে প্রতি বছর ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউটের পক্ষ থেকে বিশেষ একজন ব্যক্তিত্ব বার্তা দিয়ে থাকেন, মেসেজ দিয়ে থাকেন। এবছরও বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বার্তা দিয়েছেন নরওয়ের একজন প্রখ্যাত লেখক এবং নাট্য ব্যক্তিত্ব, প্লে রাইটার, যিনি গত বছর দু হাজার তেইশ সালে সাহিত্যের নোবেল পুরস্কার বিজেতা ইয়ন ফসে, তিনি এবছর বার্তা দিয়েছেন। বার্তার মূল লক্ষ্যই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই সুরটাকে তিনি তুলে ধরেছেন। এটা নিয়ে আমরা বিশেষভাবে আলোচনা এবং পাঠ করার বিষয়টা রেখেছি। আজকে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে মাথাভাঙা গিলোটিনের যে পাঁচ দিন ব্যাপী নাট্য উৎসব শুরু হতে চলেছে, আজকে তার উদ্বোধনী অনুষ্ঠানের পর্যায়ে সান্ধ্যকালীন অনুষ্ঠানে এই বিষয়টা থাকছে। আমরা মূলত এখন শোভাযাত্রা বের করব। এটার পাশাপাশি আমাদের যেটা বক্তব্য মাথাভাঙা গিলোটিনের এই বিশ্ব নাট্য দিবসের মধ্য দিয়ে আমরা এই থিয়েটারের মাধ্যমে এই কৃষ্টি, এই সংস্কৃতি, এই নান্দনিকতা, সৌন্দর্যবোধ এবং থিয়েটার যে সমাজের দর্পণ, থিয়েটারে যে লোকশিক্ষা হয়, এই ব্যাপারটাকে আরো গুরুত্ব দিয়ে বোঝাবার জন্য এই দিনটাকে যেমন উদযাপন করি, সেই সঙ্গে আমাদের রাষ্ট্রের কাছে, রাজ্যের কাছে, প্রশাসনের কাছে বার্তা থাকে এটাই যে থিয়েটারকে নির্ভর করে যেসব মানুষ জীবিকা নির্বাহ করে তাদের পাশে, থিয়েটারের পাশে দাঁড়ানোর জন্য আমাদের বার্তা। আরেকটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা বার্তা আমরা দিতে চাই মাথাভাঙা গিলোটিনের পক্ষ থেকে, যে থিয়েটার এটা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার জন্য আমরা এখনো লক্ষ্য করি যে থিয়েটার একমাত্র স্নাতক স্তরে, আমাদের রাজ্যের ক্ষেত্রেও দেখি বিভিন্ন স্নাতক স্তরে এই বিষয়ে পড়ানো হয়, কিন্তু তার আগে যে পাঠ্যক্রমে তৃণমূল স্তর থেকে মাধ্যমিক স্তর, বিদ্যালয় স্তর, উচ্চ মাধ্যমিক কিংবা কলেজ স্তরে আমরা যদি এই বিষয়টাকে পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে থিয়েটারের প্রতি আগ্রহ, থিয়েটারের প্রতি ভালোবাসা, থিয়েটারের প্রতি যে একাগ্রতা এবং থিয়েটারকে কেন্দ্র করে এটা একটা সমষ্টিগত শিল্প, এর গুরুত্বটা অনেক বেশি বাড়বে এবং একে নির্ভর করে অনেকে জীবিকা নির্বাহ করতে পারবে। কাজে আমরা চাই থিয়েটার আগামী দিনে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হোক। এই বার্তা আমরা গিলোটিনের থেকে রাখছি। আজকে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে আমাদের শোভাযাত্রা এখন শুরু হবে এবং মাথাভাঙাবাসীর কাছে আমাদের আবেদন, আসুন এই পাঁচ দিন ব্যাপী আমাদের সঙ্গে থাকুন, গিলোটিনের সঙ্গে থাকুন, থিয়েটারের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.